আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, ভালো ছিলে এবং নিয়মিত লেখাপড়া করছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু রেকর্ডিং ক্লাস, সেহেতু তোমাদের একটি কথা স্মরণ করিয়ে দিই। তোমরা জানো যে আমি অসুস্থ, স্ট্রোকের রোগী। আগে থেকে তো অনেকটা সুস্থ হয়েছি। আমার কথাবার্তা অস্পষ্টতা আছে, উচ্চারণের সমস্যা হয়, এটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবে আশা করি। পরবর্তী করো যেন আল্লাহ আমাকে সুস্থ করে দেয়, তোমাদের সামনে আবার আগের মতো সুন্দরভাবে ক্লাসগুলি উপস্থাপন করতে পারি। তবু কষ্ট হলেও আমি তোমাদের জন্য যে রেকর্ডিং ক্লাসটা তৈরি করছি সেটা তোমরা দেখবা, কয়েকবার দেখবা। যদি কখনো কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, অস্পষ্টতা আসে, ফিজিক্যালি কলেজে দেখা করে আমার সাথে সমস্যাটি সমাধান করে নেবা। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের সাথে একটি বিষয় উপস্থাপন করব, সেটা হচ্ছে সভ্যতায় মিশরীয়দের অবদান। সভ্যতায় অর্থাৎ যে আধুনিক সভ্যতা আজকে আমরা বসবাস করছি, এই সভ্যতা সৃষ্টি খালি শুধু মিশরে হয়নি, সমসাময়িক সময়ে ব্যাবিলনে হয়েছে, গ্রিকে হয়েছে, অন্যান্য বিভিন্ন জায়গায় হয়েছে। জায়গায় সভ্যতায় মিশরীয়রা কি কি অবদান রেখেছিল সেই বিষয়গুলো আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী, একটু কথা বলি আমাদের ক্লাস শুরুর আগে, সেটা হচ্ছে আমরা ইতিহাস যদি রচনা করতে চাই তাহলে উৎসগুলি কি, এটা আমাদের একটু জানা দরকার। তাহলে আমরা এই অবদানের কথা বলতে পারবো বা জানতে পারবো। সেটা হচ্ছে ইতিহাস রচনা করতে গেলে আমাদের তথ্য লাগবে, উৎস লাগবে। তথ্য উৎসগুলি কোথায় পাবো? একটা সাধারণ মানুষের কাছ, যারা বেঁচে আছে তাদের কাছ থেকে পেতে পারি। কিন্তু আজ থেকে 200-400 বছর আগের ইতিহাস জানবো কিভাবে? একজন মানুষের কাছ থেকে কিন্তু 200-400 বছর বাঁচা মানুষ নাই। সুতরাং এটা জানার জন্য আমাদের কতগুলি পন্থা অবলম্বন করতে হয়। তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে প্রত্নতাত্ত্বিক খনন। তো প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে আমরা বেশ কিছু তথ্য জানতে পারি। যেমন আমাদের মহিষকুন্ডি কলেজ যে প্রতিষ্ঠা হয়েছে সেটা এখন সাইনবোর্ডে লেখা আছে, বিল্ডিং এর গায়ে লেখা আছে। এই কলেজটি যদি কোনো কারণবশত একটা সময় বিলুপ্ত হয়ে যায় বা আজ থেকে 50-100 বছর পরে একটি লোক আসলো, এসে দেখতে পারবে যে মহেশকুন্ডি কলেজ এই তারিখে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে আমরা সময়টা জানতে পারবো। তখন ওই সময় তৎকালীন সময়ের কোনো মানুষ খুঁজবো, ইতিহাস বই খুঁজবো, এইসব খুঁজে আমরা ইতিহাসটা কালেক্ট করতে পারি, তথ্য সংগ্রহ করতে পারি। অনুরূপভাবে এই যে মিশরীয়দের সভ্যতার কথা আমরা যে পড়ছি, জানছি, এই তথ্যটা কোথার থেকে পেলাম, এটা কিন্তু আমাদের জানা একটু জরুরি। এটা হচ্ছে দেখো, এটা যীশু খ্রিস্টের জন্মেরও 5000 বছর আগের ইতিহাস এই সভ্যতা গড়ে উঠেছে। তাহলে 5000 আর এখন হচ্ছে 2025, 5 আর 2 7, 7025 বছর হয়ে গেল এই সভ্যতার সৃষ্টি। তাহলে ইতিহাসের তথ্যগুলো কোথা থেকে পেয়েছি? আমরা মিশরের বিভিন্ন চিত্রকলা দেখেছি, স্থাপত্য দেখেছি এবং ভাস্কর্য দেখেছি। এই সকল থেকে আমরা কিছু তথ্য পেয়েছি, ওখান থেকে আমরা জেনেছি তারা সভ্যতায় কি কি অবদান রেখেছিল, সেই তথ্যই আমরা তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি প্রথমে আমরা মিশরীয়দের ধর্ম বিশ্বাস সম্পর্কে বা ধর্মে তাদের কি অবদান ছিল সেই বিষয়ে জানতে চাই, তাহলে আমরা ওই যে বললাম চিত্রকলা, স্থাপত্য ও ভাস্কর্য থেকে আমরা সাহায্য নেব। ইতিহাসবিদরা পর্যালোচনা করেছে, তথ্য সংগ্রহ করতে গিয়ে তারা দেখেছে যে প্রাকৃতিক শক্তিকে প্রাচীন মিশরীয়রা দেবতা মেনে পূজা করত। তাদের প্রথম ধর্ম, তাদের বিশ্বাসটা কি ছিল যে প্রাকৃতিক শক্তি, যেমন সূর্য ওঠে সকালে, রৌদ্র কম, দুপুরে বেশি, এই সূর্যের রৌদ্রের তাপে আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। মিশরীয়রা তখন সূর্যকে তারা দেবতা মনে করত। আগুনে কিছু পুড়ে গেল, আগুনকে তারা মনে করতো যে এর শক্তি বেশি, এ ধ্বংস করতে পারে। এই যে বিশ্বাস, এইরকম বিশ্বাস ছিল মিশরীয়দের। যাই হোক, তাহলে প্রকৃতিকে বিভিন্ন দেবদেবী নিয়ন্ত্রণ বা পরিচালনা করে, এটা তাদের বিশ্বাস ছিল। তাহলে প্রকৃতির নিয়ন্ত্রণকর্তা কারা? বিভিন্ন দেবদেবী। অর্থাৎ তাহলে এই কথা থেকে আমরা বুঝতে পারছি যে তারা এক দেবীতে বিশ্বাস ছিল, এক দেবতা বা দেবীতে তার বিশ্বাস ছিল না, তাদের মধ্যে বিভিন্ন দেবদেবীর সন্ধান পাওয়া গেছে। এই রা বা রে কে তারা প্রধান দেবতা মনে করত। অন্য দেবতাদের এই রা বা রে নিয়ন্ত্রণ করত। যেহেতু বহু দেবদেবী ছিল, আর এই সূর্য দেবতা হচ্ছে এটা ছিল প্রধান, ওদের দেখাশোনা করতো। একটা সময় এই দিনের পরিবর্তন করতে করতে একটা সময় এসে এই রা বা রের নামটা পরিবর্তন হয়ে গেল, হয়ে যে নাম রাখা হলো আমন বা আমন রে। তাহলে নাম কটা হলো, রা ছিল বা রে ছিল, পরবর্তী পর্যায়ে আমন হলো, আমন থেকে আমন রে হয়ে গেল। এটা ছিল। তারা বিশ্বাস করত যে আমন রে বা রা রে যাই বলি, এর বিশ্বাস ছিল যে এটা হচ্ছে আলো এবং আধারের, জীবনের আধার, আলো এবং জীবনের আধার। এই জীবন আমাদের যে আমরা জীবনযাপন করছি, তারপরে আমরা চলাফেরা করছি, সব কিছু নিয়ন্ত্রণ করছে রা। আর এই জন্য তারা এই প্রধান দেবতা হিসাবে গণ্য করত এবং মান্য করত এবং সূর্য দেবতার পূজা করত। তাহলে আমরা বলতে পারি তারা মূলত ছিল পূজারী। কিসের পূজারী? প্রাকৃতিক শক্তির পূজারী। তাদের আরো দেবদেবী ছিল, অনেকগুলি দেব দেবী ছিল। তাদের দেবদেবীর একটু তালিকা আমরা দেখে আসি গুগল মামার কাছ থেকে। যে গুগল মামার কাছে আসলে আমরা দেখছি যে অনেকগুলি দেবদেবীর তালিকা এখানে রয়েছে। এই যে বিভিন্ন শ্রেণীর দেবদেবী ছিল, এই যে সব ছবি এবং কাজ সব লেখা আছে। এত কথাগুলি যারা গবেষণা করবে তাদের জন্য লাগবে, বাট তোমার আমার জন্য এটা এখন লাগবে না। যেমন এখানে আমরা একজন দেবতার সম্পর্কে একটু তোমাদেরকে ধারণা দিয়ে আসি। আমরা এই যে এই দেবতার সম্পর্কে একটু ধারণা দেব বা নেব। এই যে এই দেবতার সম্পর্কে নুট, এই নুট নামে একজন দেবতা ছিল। ওদের ধারণা ছিল যে নুট এমন একজন দেবতা, উনি হচ্ছে খাদক টাইপের দেবতা। ওদের কথা যে ভূপৃষ্ঠে যা কিছু আছে সবকিছু সে একটা সময় খেয়ে ফেলে, আবার একটা সময় এগুলি জন্ম দেয়। নুট ছিলেন আকাশ ও তারাদের দেবী। তো যে নুট একজন দেবতা, উনি প্রতিদিন রাতে সৌর দেবতাকে খেয়ে ফেলতো এবং প্রতিদিন সকালে তাকে আবার পুনরায় জন্ম দিত। ক্লিয়ার হয়েছে? যাক, তাহলে এবার আমরা যে পর্যন্ত এসেছি, তাহলে আমন রে নাম ছিল রা বা রে, পরবর্তী হলো আমন বা আমন রে, আর ইনি ছিল আলো জীবনের আধার। আর এই জন্য তারা প্রধান দেবতা হিসাবে মিশরে তার পূজা করত।
এছাড়া আরো দুজন ছিল, একজন ওসিরিস আর একজন হচ্ছে তার স্ত্রী আইসিস। এই দুইজন দেবীর কাজ ছিল জীবন, মৃত্যু এবং উর্বরতা। তাদের বিশ্বাস ছিল যে ওসিরিস এবং আইসিসের দোয়ায় হচ্ছে জীবন বাঁচে, মৃত্যু হয় এবং ভূমি যে উর্বরতা বৃদ্ধি পায়, আমাদের ফসলাদি উৎপন্ন হয়। আমরা আগেই বলেছি ফারাও বা সম্রাট বা রাজা, মিশরের যে শাসক ছিল তাকে বলা হতো সম্রাট, রাজা বা ফারাও। আর এই ফারাওকে তারা মনে করতো যে স্বর্গের প্রতিনিধি। তাদের মানে ফারাওদের দেবতার মধ্যে তারা সম্মান করত। একজন দেবতাকে তারা যেভাবে সম্মান করত ঠিক সেইভাবেই হলো ফারাওদের সম্মান করত। মৃত্যুর পরবর্তী জীবনে তাদের বিশ্বাস ছিল, তাদের দেখো বিশ্বাস ছিল মানুষ মারা যাবে, কথাটা যেমন সত্য, মৃত্যুর পরে সে ঊর্ধ্বাকাশে বা স্বর্গে চলে যাবে, যে তার বিচার হবে এবং যে ভালো কাজ করবে তার হচ্ছে সূর্য দেবতা ভালো জায়গায় রাখবে, সুখময় জায়গায় রাখবে। অর্থাৎ স্বর্গ নরকের ধারণা তাদের মধ্যেও ছিল। মন্দ কাজ যদি কেউ পৃথিবীতে করে সেটাও তার বিচার হবে। আর তার বিচার করবে কেটা? ওসিরিস। ওদের বিচারক ছিল ওসিরিস। ওসিরিসের সামনে মৃত মানুষ সবাই উপস্থিত হতো এবং হিসাব দিত। এই হিসাব নিকাশ করে যারা যারা ভালো কাজ ছিল বেশি তাদেরকে ভালো সুখকর জায়গায় রাখতো, যে পুণ্য মানুষের সুখময় স্থান রাখতো। আর হচ্ছে যারা পাপী ছিল তাদের অন্ধকারে নিক্ষেপ করা হতো। সূর্য দেবতা আসবে, এসে তার দেহকে ঝলসে দেবে। অর্থাৎ তাদের মধ্যে স্বর্গ এবং নরক, আমরা যেটা এখন বলছি স্বর্গ নরক দোজখ বেহেশত, এই ধারণাটা এইভাবে ছিল না, বাট ছিল যে ভালো কাজ করলে তোমরা ভালো জায়গায় থাকবে বা সুখময় জায়গায় থাকবা, আর মন্দ কাজ করলে তোমরা অন্ধকারে নিক্ষিপ্ত হবা এবং সূর্য দেবতা তোমার দেহকে পুড়ায় ঝলসে দেবে। এই হচ্ছে তাদের ধর্মবিশ্বাস ছিল। পরবর্তী পর্যায়ে মিশরের যখন অবক্ষয়, সভ্যতার তো মানে আমরা এর আগে বলেছি যার উত্থান আছে তার পতন আছে। তাহলে মিশরের সভ্যতা একটা সময় স্বর্ণযুগ ছিল, খুব উন্নত ছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে এই মিশরীয় সভ্যতাটাই অবক্ষয়ের দিকে, ধ্বংসের দিকে গেল। তখন ধর্ম আস্তে আস্তে কুসংস্কারে পরিপূর্ণ হয়ে গেল। তখন ধর্ম যাজক যারা পুরোহিতরা নিজেদের স্বার্থ যখন সভ্যতার অবক্ষয় হলো, তখন পুরোহিতরা নিজের ও শাসকের সুবিধার জন্য ধর্মকে ব্যবসা হিসেবে গ্রহণ করে।
যে তোমার এই কাজটা করে দেবো, এই ব্যবসা শুরু করে দেয়। এই বিষয়টা পরবর্তীতে যে শাসক আসলো বা ফারাও আসলো, তিনি হচ্ছে চতুর্থ আমেনহোটেপ। এই চতুর্থ আমেনহোটেপ এসে বলল যে তোমার এসব চলবে না, পুরোহিতকে মন্দির থেকে বের করে দেওয়া হলো, তা বরখাস্ত করা হলো। এবং উনি বললেন যে আমন বা আমন রে বা রা রে যাই আমরা বলি, এই উনার নাম পরিবর্তন করে দিলেন। অর্থাৎ সূর্য দেবতার নাম বা আমন রের নাম পরিবর্তন করে উনি নাম দিলেন অ্যাটন। এই যে অ্যাটন, এই অ্যাটন নামটা কে দিল? তাহলে সব দেবতা বাদ দিয়ে দেখো একজনের জায়গায় চলে আসলো। চতুর্থ আমেনহোটেপ এই কাজটা করলেন, নামের সাথে মিল রেখে নিজের নাম রাখেন ইকনাটন। তাহলে সূর্য দেবতার নাম রাখা হলো এবং ইকনাটনেরও কাজ হলো, দুইটি কাজই একসাথে করতে পারলো। অর্থাৎ দেবতার নামের সাথে যখন তার নাম মিলাই রাখলো ইকনাটন, পরবর্তীতে এই ইকনাটনের পূজা করতে হবে, একেশ্বরবাদের ধারণা প্রবর্তন করলো, যেটা আমরা মুসলমানরা এখন সেই একেশ্বরবাদেই বিশ্বাসী। তারা কিন্তু সেই একেশ্বরবাদের ধারণা প্রবর্তন করেছিল। তাহলে কি আমরা বলতে পারি না যে এই সভ্যতার যে অবদান আমরা তার কাছে ঋণী? কিন্তু দুঃখের বিষয়, চতুর্থ আমেনহোটেপ যে সিদ্ধান্ত গ্রহণ করে একনাটনের পূজা করতে বলল, তার এই ধারণা কিন্তু বেশি দিন টিকল না। পরবর্তীতে যে ফারাও আসলো তার নাম হচ্ছে টুটেন খামেন। নামটা মনে রাখো, টুটেন খামেন। এই যে টুটেন খামেন, এই টুটেন খামেনকে পুরোহিতরা বোঝালো, দেখো আমাদের অধিকাররা বঞ্চিত করেছে, আর ধর্মকর্ম সব শেষ হয়ে গেল, অমুক তমুক বিভিন্ন রকম বুঝায়। তখন টুটেন খামেন বুঝ নিয়ে ওই পুরোহিতদের সমস্ত অধিকার ফিরাই দিলেন এবং মিশরীয় সমাজে আবার নতুন করে আবার কুসংস্কার ছেয়ে গেল। তাহলে ধর্মের যে ধারাবাহিকতা আসলো, প্রথমে ছিল রার পূজা, তারপরে আমন রে, এই যে হতে হতে আমন রে পরে আসলো তোমার ইগনাটন, শেষে ইগনাটন থেকে অ্যাটন, অ্যাটন থেকে ইগনাটন, এই যে ধারাগুলি আস্তে আস্তে টুটেন খামেন খাম করলো, নামও টুটেন খামেন, কাজও করলো খামেন খাম। যাই হোক, তখন থেকে ধীরে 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 মিশরের যে ধর্মীয় চিন্তা চেতনা একদম বিলীন হয়ে যায়, চূড়ান্ত পর্যায়ে, অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়ায়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা মোটামুটি বুঝলাম যে মিশরীয়দের ধর্ম চিন্তা কেমন ছিল এবং এরাও একেশ্বরবাদের ধারণা প্রবর্তন করেছিল। তাদের মধ্যে ভালো মন্দের কথা ছিল, দুজক বেহেশতের কথাও তাদের মধ্যে স্পষ্ট করে না থাকলে বলছে, দেখো ভালো কাজ করলে তুমি ভালো সুখময় জায়গায় থাকবা, মন্দ কাজ যদি তুমি করো তাহলে তুমি সবচেয়ে খারাপ জায়গায় থাকবা এবং সূর্য দেবতা তোমার উপরে অখুশি হয়ে তোমার দেহ ঝলসে দিবে। এই বিষয়টা তাদের মধ্যে তখন বিদ্যমান ছিল। কিন্তু আধুনিক গবেষণায় পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে ইসলাম ধর্ম আসলো, পরে আরো কত হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্ম আস্তে আস্তে দেখো প্রায় সব ধর্মের নাম আলাদা, কিন্তু লক্ষ্য একটাই, একেশ্বরবাদ। অর্থাৎ আমরা যেমন এক আল্লাহকে বিশ্বাস করি মুসলমানরা, পাশাপাশি ওইদিকে তোমার হিন্দুরা তারা ঈশ্বরকে বিশ্বাস করে, খ্রিস্টানরা তার গড বিশ্বাস করে। এইভাবে কিন্তু এক ঈশ্বরে আমরা এখন বর্তমানে আছি। যাই হোক, কোন ধর্ম সঠিক কোনটা বেঠিক এটা দরকার নাই। আমাদের একটি কথা সঠিকভাবে জানতে হবে, ইতিহাসের আলোকে ব্যাখ্যা করতে যে বলছি, যেহেতু আমরা মুসলমান, আমাদের ধর্মের মধ্যে কোনো রকম ত্রুটি নাই। কোরআন যেটা বলছে সেটাই সঠিক এবং সঠিক এবং সঠিক। প্রিয় শিক্ষার্থী, যাই হোক, এখন গেল ধর্মীয় ক্ষেত্রে তাদের যে ধ্যান ধারণা আমরা জানলাম। এখন আমরা জানার চেষ্টা করব, এই যে লক্ষ্য করো স্থাপত্য, এই স্থাপত্য, স্থাপত্য শিল্প। এখন স্থাপত্য শিল্প জানতে গেলে আমাদের জানতে হবে স্থাপত্য শিল্পটা কি। আমরা যখন একটা বাড়ি করি, এইরকম দরজা করলে ভালো হবে, এইরকম গাঁথুনি করলে ভালো হবে, এই নকশা করলে ভালো হবে, এটাই কিন্তু স্থাপত্য শিল্প। অর্থাৎ মনের মাধুরী দিয়ে নকশা করে কোনো কিছু নির্মাণ করলে সেইটাই হচ্ছে কিন্তু মূলত স্থাপত্য শিল্প। যাই হোক, তারপরেও আমরা পুস্তকের ভাষায় যেটা আছে সেটা জানার চেষ্টা করি। একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, স্থাপত্য হলো নকশা ও নির্মাণের শিল্প কৌশল, যে কথা বললাম, যা ভবন বা অন্যান্য কাঠামোর পরিকল্পনা, ডিজাইন এবং নির্মাণকে বোঝায়। এটি কেবল একটি ব্যবহারিক প্রক্রিয়া নয়, বরং নান্দনিকতা, দেখতে নান্দনিকতা মানে দেখতে যেটা খুবই সুন্দর দেখায়, কার্যকারিতা এবং সাংস্কৃতিক পরিচয়ের এক প্রতিফলন, যা মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। তোমার বাড়িটা যখন তুমি নকশা করে করবা, দেখতে সুন্দর হবে, দৃষ্টিনন্দন হবে, তখন তোমার রুচির পরিচয় ঘটবে এবং তোমার আমার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে যে যে বিষয় সেটা আমার বাড়ি ঘরের মধ্যেও কিন্তু ফুটে উঠে। আমি মুসলমান, আমি কি হিন্দু ছবি আঁকবো? যদি আমার ওয়ালে একটা ছবি আঁকি, আমি কি আঁকবো? মুসলমানের ছবি, মসজিদের ছবি।
মক্কার ছবি। এই যে এখান থেকে কিন্তু আমাদের সংস্কৃতির ধারাটাও আসে। আর এই স্থাপত্য শিল্পের হিসাব নিকাশ করতে গেলে বিশ্বের ইতিহাসে আজ পর্যন্ত আমার মনে হয় যে তারা শ্রেষ্ঠ নির্মাতা, তারা মিশরীয়রা। এই স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নির্মাতা হচ্ছে মিশরীয়রা। এই যে দেখো তাদের স্থাপত্য শিল্পগুলো একটু লক্ষ্য করো। পিরামিড, যে পিরামিড করেছে, এই পিরামিডটা কেন করেছে, কি জন্য করেছে, এটা কিন্তু আমরা জানবো একটু পরে জানবো। যে পিরামিড যে তৈরি করছে তৎকালীন সময়ে মিস্ত্রি কোথায় পেয়েছে, কিভাবে যে করতে হবে, এটা করলে দীর্ঘদিন টিকে থাকবে, এই যে ধ্যান ধারণা, এই জন্য সর্বাধিক বিবেচনা করে ইতিহাসবিদরা বলছে যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয় তাদের প্রাচীন মিশরদের। আমরা একটি এমসিকিউ জানলাম যে শ্রেষ্ঠ নির্মাতা বলা হয় মিশরীয়দের, ব্যাবিলনীয়দের, সুমেরীয়দের, গ্রিকদের, কাদের? তাহলে আমরা বলতে পারি শ্রেষ্ঠ নির্মাতা বলা হয় হচ্ছে মিশরীয়দের। এই যে পিরামিড দেখছো বিভিন্ন রং, এই একটা পিরামিডগুলি দেখতে ত্রিভুজ আকৃতির, দেখো দেখো তিন কোণ, তিন কোণ দেখতে হচ্ছে 1 2 3, ওই দিক তিন দেখবে, ওই দিকে দেখা যাবে তিন কোণই দেখা যাবে, তিন কোণ। এইখান থেকে ছবি তুললে তিন কোণ, যেখান থেকে তিন কোণ, অর্থাৎ ত্রিভুজ আকৃতির, এটা ত্রিভুজ, এই যে আকৃতি ত্রিভুজ আকৃতি। তাহলে পিরামিডের আকৃতিটা ত্রিভুজ আকৃতি। তাহলে আমরা জানলাম যে তারা হচ্ছে শ্রেষ্ঠ নির্মাতা, ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা হচ্ছে মিশরীয়রা। কিসে? হচ্ছে তোমার স্থাপত্য শিল্পী। চিন্তা করা যায়, ভাবতে গেলে কেমন, মানে পাথর কেটে কেটে, পাথর আমরা একটা ইট কাটতে পারি না, তারা পাথর কেটে কেটে প্রকাণ্ড সৌধ বানাতে তারা সিদ্ধহস্ত ছিল। এমনি তার পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ নির্মাতা হয়নি, প্রকাণ্ড সৌধ বানাতে তারা সিদ্ধহস্ত। প্রাচীন মিশরীয়দের শ্রেষ্ঠ স্থাপত্যিক নিদর্শন হলো কি? পিরামিড। দেখো এই যে এখানে দেবীদের যে ছবি টবিগুলি দেখো একটু।
এই যে এগুলি তো, এই যে এটা ওয়ালে, এটা স্থাপত্য শিল্প। তাহলে তখন তারা পাথর কেটে কেটে যে এই যে এগুলি বানাইছে, এটা কি কম ব্যাপার? বহুত ধরনের দেবদেবীদের ছবি, যে একজন দেখছো, এগুলি কিন্তু তারা তো কোন ইতিহাস থেকে পায়নি, বরং আমরা ইতিহাস থেকে এদের সম্পর্কে জানছি এই যে বিষয়গুলি, এই জন্য তাদেরকে ইতিহাস শ্রেষ্ঠ নির্মাতা বলা হচ্ছে। যাই হোক প্রিয় শিক্ষার্থী, একটা মজার বিষয় এটা তোমাদের জানতে হবে। জিজ্ঞাসা, কি জিজ্ঞাসা করছে, তারা কেন পিরামিড তৈরি করতো? যে এই যে এত বড় বড় পিরামিড তারা তৈরি করতো, কেন তৈরি করতো? এটা কারণ তো কোনো কিছু সৃষ্টির পশ্চাতে কিছু কারণ থাকে। আমরা আগেই বললাম তারা মৃত্যুর পরবর্তী জীবনে বিশ্বাসী, তারা মনে প্রাণে বিশ্বাস করতো মানুষ হবে, আবার তার আত্মা আবার দিয়ে ফিরে আসবে, কবরে ফিরে আসবে। তারা বিশ্বাস করত ফারাওদের মৃত্যুর পর স্বর্গে চলে যায় এবং সেখানে দেবতা হিসেবে আবির্ভূত হয়। স্বর্গে যাওয়ার পর তার এটা কিন্তু সবার না, শুধু ফারাওদের। তাদের বিশ্বাস ছিল ফারাওদের মৃত্যুর পর তার আত্মা স্বর্গে চলে যাবে, যাওয়ার পরে সেখানে দেবতা হিসাবে আবির্ভূত হবে। এটা তার ধর্মীয় বিশ্বাস। এই বিশ্বাস থেকে তারা মৃত ফারাওদের শরীর পচে গেলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, এই ধারণা থেকে তারা মৃত ফারাওদের মৃতদেহকে বিশেষ পদ্ধতিতে এটা মমি করে রাখতো। যে মমি, বিশেষ পদ্ধতিতে মমি করে রাখতো। এই যে এটা মমি। তাহলে আমরা কি জানলাম যে ধর্ম বিশ্বাস থেকে তারা পিরামিড তৈরি করতে কিছু। আর এক্ষেত্রে ওই ওসিরিসের সামনে বিচারের সম্মুখীন হতে হবে। দেখো আমাদের বিশ্বাস, হিন্দুদের বিশ্বাস, আমরা কিন্তু আমরাও বলছি যে আমাদের মহান আল্লাহর কাছে যে হাজির হতে হবে, পুনরুত্থান হবে। আমরা ফিরে আসবে কথা বলছি না, কিন্তু আমাদেরও যেতে হবে, বিচার হবে। মন্দ কাজ করলে দুচোখে যেতে হবে, ভালো কাজ করলে স্বর্গে যেতে হবে। এদেরও ভিতরে ধারণাটা ছিল, কিন্তু পরিষ্কার ধারণা ছিল না।
অর্থাৎ ফারাওদের দেহ পচে যাবে, এই পচে গেলে ফারাও হচ্ছে কষ্ট পাবে, মন খারাপ করে, যার কারণ তারা ফারাওয়ের দেহকে সুরক্ষিত রাখার জন্য এই মমি করে রাখতো। আর এই করার পদ্ধতিটাই হচ্ছে তোমার পিরামিড। আশা করি বুঝতে পেরেছেন। পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় ফারাওরা যে সুযোগ সুবিধা ভোগ করত, সেই সুযোগ সুবিধা তার কবরের আশপাশে দেওয়া হতো। যেমন সিন্ধুক ভর্তি টাকা, অমূল্য গহনা, তারপর বিভিন্ন প্রকারের তৈজসপত্র যেসবগুলো ব্যবহার করতো, টাকা, বিভিন্ন ধরনের কাপড়, এবং এগুলি দেওয়ার পরে এবং নর্তকীদের যদি কোনো ফারাও নর্তকী রাখতো তাকে নর্তকী দেওয়া হতো। এবং এই যে ধন সম্পদ এবং নর্তকী রক্ষা করার জন্য সেখানে পাহারাদারও রাখা হতো, নিরাপত্তা কর্মী রাখা হতো। এবং সেই সাথে এই নিরাপত্তা শুধু কর্মীদের হবে না, এই জন্য প্রকাণ্ড বা বড় বড় পাথর কেটে তারা পিরামিড তৈরি করেছিল। আশা করি আমরা বুঝতে পেরেছি পিরামিড কেন তৈরি করেছিল, এটা বুঝতে পারছি। আমাদের পরীক্ষায় যদি পড়ে যে পিরামিড কেন তৈরি করা হতো বা পিরামিড তৈরি করার মূলত কারণ কি, যাই হোক পিরামিড নিয়ে প্রশ্ন থাকতে পারে, তখন মোদ্দা কথা মনে রাখবা যে ফারাওদের দেহ যাতে পচে না যায় এই জন্য বিশেষ একটা পদ্ধতি করতো, এটা মমি করে রাখতো এবং একটা সুরক্ষিত দালান করা দরকার বা যেটা পিরামিড করতো যাতে এটা ধ্বংস না হয়। একটা পিরামিড তো করতে কত সময় লাগে জানো? 1 লক্ষ শ্রমিক 20 বছর ধরে একটা পিরামিড তৈরি করছে। এটা কি ছোটখাটো কথা? 1 লক্ষ শ্রমিক 20 বছর ধরে। তাহলে এখনকার বিজ্ঞানীরা, এখন যারা গবেষক, তারা কিন্তু এখনো তার নির্মাণ শৈলীর এই রহস্য আজও বের করতে পারেনি। তারা কিভাবে এত বড় বড় পাথর কেটে এটা করেছিল, এটা যে কিভাবে করেছিল সেটা সম্পর্কে এখনো কোনো প্রকৃত তথ্য পাওয়া যায় না। এই যে ফারাও ডোমেসের সমাধি নির্মিত প্রথম পিরামিড। এখন প্রশ্ন হতে পারে, তোমাকে বলতে পারে যে মিশরের যে পিরামিডের কথা আমরা শুনি তার মধ্যে কোন ফারাও বা কোন রাজার হলো সমাধি প্রথম